এবং এই ডেপুটেশনে অদ্ভুত ব্যাপার, যিনি এখানকার আইসি সাহেব, উনি কোথায় পিকনিক করতে পালিয়ে গেলেন কংগ্রেসের নাম শুনে বুঝতে পারছি। এই মেয়েটির বাড়িতে একটা নিরাপত্তা দেওয়া হয়নি, যে মেয়েটির মা কাঁদছেন, থানায় যেতে বলছেন, তার মানে আকার ইঙ্গিতে বোঝাচ্ছেন তার ওপরে এবং তার পরিবারের ওপরে যথেষ্ট চাপ রয়েছে প্রভাবশালীদের। কে শাসক দলের গোলাপ ফুল বার করুন খুঁজে, কারা এগুলো করছে। আমাদের ডক্টর, হ্যাঁ আমরা কথা বলতে গেছিলাম, কিন্তু কথা বলতে পারছেন না, এতটাই উনি ট্রমাটাইজ।
আপনারা কি পরিবারের সাথে কথা বলেন?
ডক্টর মায়া ঘোষ এখানে রয়েছেন, আমাদের ভাইস প্রেসিডেন্ট, উনি ছিলেন, সুব্রত মুখার্জি ছিলেন।
পরিবারের পক্ষ থেকে ঠিক কি জানানো হচ্ছে আপনাদের?
থানায় আসতে বলা হচ্ছে এবং ইনভেস্টিগেশন যাতে হয়, আকার ইঙ্গিতে বোঝাচ্ছেন যে করতে হবে, এটা চাপ দিতে হবে, আমাদের রাস্তায় নামতে হবে মানুষকে। তার কারণ এই থানা যদি সঠিকভাবে ইনভেস্টিগেশন না করেন তাহলে আমাদের রাস্তায় নেমে পথ অবরোধ থেকে শুরু করে থানা ঘেরাও করতে হবে। শুভঙ্কর সরকারের নির্দেশে আজকে আমাদের টিম এখানে এসেছেন এবং আমরা আমাদের বক্তব্য খুব পরিষ্কারভাবে বলেছি। ভাবুন তো আপনারা প্রেসের মানুষ যারা রয়েছেন, একটা পিকেটিং আছে তার বাড়ির সামনে, কেন নেই? সেফটি সিকিউরিটি দেখতে হবে না? কত কত ঘটনা কলকাতা সহ জেলায় ঘটে যায়, দেখার দায়িত্ব কার? এই থানার। থানা যদি এখন কানা হয়ে বসে থাকে তাহলে তো এর থেকে দুর্ভাগ্যজনক পরিস্থিতি আর কি লাভ করতে পারে বলুন?
আপনারা কি উচ্চপদস্থ আধিকারিকদের সাথে কথা বলেছেন?
আমরা আমরা এখানে ওসি সাহেবের সাথেই, আইসি সাহেবের সাথেই কথা বলতে এসেছিলাম, উনি নেই কেন? ওনাকে প্রশ্ন করুন আপনারা যে আপনি ছিলেন না কেন, জানা সত্ত্বেও যে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে একটা টিম আসছেন দেখা করতে, আপনি আপনার চেয়ারে নেই, আপনি কোথায় আছেন? আপনার থানার অফিসাররা আপনাদের খুঁজে পাচ্ছে না, কেন খুঁজে পাচ্ছেন না? কেউ নেই, নোবডি is there, থানা খালি, দু তিনটা সিভিক ঘুরে বেড়াচ্ছে।
শাসক দলের একাধিক নেতার সঙ্গে ছবি ভাইরাল হয়েছে ইতিমধ্যে, প্রধান অভিযুক্ত, কি বলবেন?
আমি তো বলছি প্রধান অভিযুক্ত হচ্ছে শাসক ফুলের গোলাপ ফুল। আরও যারা গোলাপের পাপড়ি আছেন তাদেরকে ধরুন, কারা তারা খুঁজে বার করুন, এই সার্কেলটা কি। এবং সব থেকে বড় কথা আপনাদের জানিয়ে রাখি, এই গোটা চত্বরে বিভিন্ন যে পরিত্যক্ত কারখানাগুলো রয়েছে, কোনো নজরদারি করে না এই থানা, সিসিটিভি পর্যন্ত লাগায় না, কিচ্ছুটা করে না। এখন মানুষ এগিয়ে এসেছে, প্রতিবাদ করছে, জাতীয় কংগ্রেস এসেছেন, প্রতিবাদ করছেন, তাই ওনা ওনাকে উনি পালিয়ে যাচ্ছেন। আমি জানি না উনি কেন পালিয়ে যাচ্ছেন, কি সমস্যা ওনার।
কিন্তু ওনার বিরুদ্ধে এখানে
আশুতোষ চট্টোপাধ্যায়, সাধারণ সম্পাদক, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস।
এই যে আইসি এই যে আইসিকে আইসিকে ইনফর্ম করে আসা হয়েছে, উনি নেই, তাহলে
আমাদের রাজ্য মহিলা কংগ্রেসের প্রেসিডেন্ট মিঠু নাগ এখানে উপস্থিত হয়েছে। আমাদের যে রাজ্য মহিলা কংগ্রেসের
সব জানেন,
ওনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কি?
বর্তমানে যিনি প্রেসিডেন্ট হয়েছেন আমাদের
সব জানেন, দরকার লাগলে আমরা কোর্টে যাব, আমাদের নেতৃত্বের
আচ্ছা,
কি নাম, ও সাধন দিদি এবং রাসুদি
সাথে আলোচনা করব, কোর্টে যাব।
ঠিক আছে।
আমাদের দায়িত্ব দিয়েছেন এই থানায় আসার এবং ডেপুটেশনের কথা, এবং মহিলাটি যে বাচ্চাটির ওপর এই টর্চারটা হয়েছে।
মানে একজন ডাক্তার হিসেবেও দেখছি, এর আগে আরজিকরের ঘটনাও দেখেছি কীভাবে।
ধামাচাপা পড়ে যায়। এবং সেই জন্য আবারও আরেকটা ঘটনা যখন ঘটেছে, আমাদের ভীষণ সন্দেহ যেটাও সেইভাবেই প্রভাবশালী প্রক্রিয়ার মধ্যে ঢুকে ধামাচাপা পড়ে যায়। সেই জন্য আমরা এখানে এসেছি। কিন্তু আমরা আশ্চর্যের সঙ্গে দেখলাম যে কোনো ওর বাড়িতে কোনো রকম নিরাপত্তা দেওয়ার ব্যবস্থাই করেনি। মা যেভাবে আতঙ্কিত, তাতে একজন মেয়ে হিসেবে তো আমাদের ভীষণই খারাপ লাগছে। সেরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমরা জানি না এরপরে আমরা এখানে এসে আমরা অবস্থান করব, অবরোধও করব, যদি এরা কোনো রকম কোনো রকম স্টেপ না নেয়। কারণ অতীতটা তো আমরা বারবার দেখছি পশ্চিমবাংলার বুকে, যেখানে যা কিছু হচ্ছে, বিশেষ করে কিছুদিন আগে আরজিকরের ঘটনা, এত আন্দোলন এত কিছু, কিন্তু তবু সেই রাজ্য সরকার চেষ্টা করে সেটাকে ধামাচাপা দিয়ে দিচ্ছে। সেটার যেন পুনরাবৃত্তি না হয়, এটা এটা দেখার জন্যই আমরা এখানে থানাতে বলতে এসেছি।
দেখুন, আজকে প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে রাজ্য কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট আমাদের সকলের নেত্রী ডক্টর মায়া ঘোষ, রানা চন্দ্র থেকে শুরু করে সুব্রত মুখার্জি, জেলা কংগ্রেসের সম্মানীয় সভাপতি, একাধিক আমাদের নেতৃত্বরা রয়েছেন এখানে, জেলা রাজ্যের এআইসিসির মেম্বাররা রয়েছে, ফ্রন্টালসরা রয়েছেন এখানে। আমরা আপনারা জানেন এই হিন্দমোটরে একটা জঘন্য অপরাধ ঘটেছে, একটা ধর্ষণ এবং গ্যাং রেপ যাকে বলা যেতে পারে, উত্তরপাড়া থানার অন্তর্গত। এই উত্তরপাড়া থানা পরিত্যক্ত যে জায়গাগুলো রয়েছে সেগুলো কোনোদিনও সার্চ করে না, যেরকম আছে রেখে দিয়েছে, যা ইচ্ছে তাই সব রকমের অপরাধ এই এলাকায় হচ্ছে। এবং আমরা মনে করি সেই মেয়েটির বাড়ি যাই, মেয়েটির পরিবার আতঙ্কিত, সন্ত্রাসে ভুগছেন, মানসিক চাপে ভুগছেন এবং এতটাই আতঙ্কিত যে কথা বলতে পারছেন না, কান্নায় ভেঙে পড়ছে। আজকে আমরা থানায় বললাম যে কেন এই থানা জানা সত্ত্বেও যে প্রদেশ কংগ্রেসের একটা টিম আসছেন শুভঙ্কর সরকারের নির্দেশে কথা বলতে, কেন এখানে আইসি সাহেব নেই, উনি কোথায় ঘুরে বেড়াচ্ছেন, কোথায় পিকনিক করছেন আমরা জানতে চাইছি। এবং সব থেকে বড় কথা আপনাদের জানিয়ে রাখি, আজকে আমরা লিখিত ডেপুটেশন দিলাম, এই তার ডেপুটেশন। আমরা মনে করছি সঠিক তদন্ত শুধু নয়, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবং প্রেস মিডিয়ার বন্ধুদের মাধ্যমে আমরা বলতে চাই, এই এলাকার মানুষ জাগুক, এই প্রভাবশালী কারা, শাসক দলের গোলাপ ফুল কারা, তাদেরকে খুঁজে বার করুক, আরও যারা লুকিয়ে রয়েছেন। এবং সঠিক শাস্তি না হলে, দৃষ্টান্তমূলক শাস্তি না হলে এটা উত্তরপাড়ার মতন একটা বর্ধিষ্ণু জায়গা, এটা মানুষের হার হবে, গণতান্ত্রিক প্রক্রিয়ার হার হবে। তাই এই থানাকে আমরা বলেছি যে ইমিডিয়েটলি পুলিশ পিকেটিংয়ের ব্যবস্থা করা হোক এবং তৎসহ আমাদের নেতৃত্বরা বলেছেন যার যা যা ব্যবস্থা করা, সুরক্ষা দেওয়ার ব্যবস্থা, সেই ব্যবস্থাগুলো দেখা হোক।